Hi, welcome back to my channel Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। এইখানে যে মাছটা দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে ভোলা। অনেকেই এটা ভোলা ভেটকি বলে থাকে, তার কারণ হচ্ছে এটা ভেটকি মাছের মতো একটাই কাঁটা। ঠিক আছে, যাই হোক আমি রেসিপিতে ফিরে যাই। এটা আমি ভোলা মাছটাকে ভালো করে ধুয়ে, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে করব মাছের ঝাল, তাই জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ধনে পাতা আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি ছিঁড়ে নিয়েছি, তোমরা এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। নিয়ে নিয়েছি কড়াই, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সরষের তেল। সর্ষের তেলটা যেই গরম হয়েছে, গরম হওয়ার পরে আমি এক এক করে দুটো মাছ দিয়ে দিয়েছি। দুটো মাছ আমি উল্টে পাল্টে ভেজে নেবো, তারপরে এই দুটো মাছ আমি ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে চারখানা মাছ। এবার আমি সেই যে মাছ ভাজার তেলটায় ওটার মধ্যে দিয়ে দেবো কালো জিরে। তোমরা যারা কালো জিরে খাও না তারা এটাকে স্কিপ করতে পারো। আমি দিয়ে দিয়েছি কালো জিরে। এবার এই কালো জিরের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা এবার নেড়ে চেড়ে আমি একটু বাদামি করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ একটু বাদামি বাদামি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা, যেগুলো আমি কুচিয়ে রেখেছিলাম। এগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ নেড়ে নেবো। দেখতেই পাচ্ছ ওটা অনেকটাই গলে গলে গেছে, নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের বাটা, সেটা আমাকে দেখানো হয়নি, সামান্য পরিমাণ আদা রসুনের বাটাটা আমি দিয়েছি। এখানে দিয়ে দিলাম নুন আর হলুদ। আমি বেশি নুন দেবো না, তার কারণ হচ্ছে মাছগুলোতে অলরেডি নুন হলুদ মাখানো ছিল। বেশি নুন হয়ে গেলে, যেহেতু সি ফিশ, তার জন্য নুনটা অনেক বেশি হয়ে যাবে। নুনটা পরিমাণ মতো অল্প করে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। নেড়ে দিয়ে দিলাম সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার সেটাকে আমি নাড়তে নাড়তে সামান্য নেড়ে আমি দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা। তোমরা অন্য অন্য ব্র্যান্ডেরও ব্যবহার করতে পারো, আমার এটা ভালো লাগে বলে আমি এটাই ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন ভালো করে এবার নেড়ে চেড়ে নিচ্ছি, সবগুলোই নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম জল, কারণ আমি এটা মাছের ঝাল করব একটুখানি, সেই জন্যে যাতে খাওয়া যায় গরম ভাতে। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু ভালো করে ফুটে গেছে। তোমরা পুরো রেসিপিটা দেখেছো, আমার খুবই ভালো লাগছে। এমনি নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো। মাছ ভাজাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে সামান্য ফুটে যাবে, আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি এটা নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানিও তোমরা বাড়িতে যে রান্না করেছো কেমন হয়েছে। অবশ্যই ভালো হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিও।
দেখা হবে নেক্সট একটা ব্লগে।